Hello friends, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব ফলের রায়তা। খুব গরম পড়ে গেছে, তাই ভাবলাম একটু অন্যরকম খাবার শেয়ার করি। আমি এখানে নিয়ে নিয়েছি টক দই, একটা আপেল, একটা শসা আর বেদানা। আমি এখানে শসাটাকে গ্রেট করে রেখেছি, একটা গোটা শসা গ্রেট করে রেখেছি, একটা আপেল আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর বেদানাটাকে ছাড়িয়ে রেখেছি দানা। এখানে নিয়েছি সাদা নুন, বিট নুন আর চিনি। তাহলে শুরু করা যাক। আমি টক দইয়ের মধ্যে একে একে সব উপকরণগুলো মিশিয়ে দেবো। দিয়ে দিলাম চিনি, সাদা নুন, বিট নুন। এবার গ্রেট করে রাখা শসাটা পুরোটা দিয়ে দেবো। তারপর টুকরো করে রাখা আপেল, ছোটো ছোটো টুকরো করে রাখা আপেল, এবার বেদানা দানাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্সড করতে হবে, খুব ভালো করে মিক্সড করতে হবে। চিনি নুন টুন যাতে গলে মিশে যায়, খুব ভালো করে মিক্স করতে হবে। তৈরি হয়ে গেল ফলের রায়তা। আপনারা প্রচণ্ড গরমে এটা বানিয়ে খেতেই পারেন, খুব সুস্বাদু খেতে। ভালো লাগলে বানিয়ে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।